হ্যালো গাইস, আজকে আমি কই যাইতাম নিজেও যাই না, বোন খাওয়া দাওয়া করে আমার এখন তুই রেডিও এক জায়গায় যাইতাম, সারপ্রাইজ আছে বলে। তো এদিকে রেডি রেডি হইয়া আমরা বাইরে গেছি।
গাইস আজকে থেকে যেমন তাই লিয়া যায় সারপ্রাইজ, তাই জানে না কই দিত।
তো যাওয়ার সময় প্রথমে একটা দর্শন পেলাম মন্দিরের, কালী মন্দির। তো দেখি কই যাই, হাঁটে হাঁটে তো যাইরাম, কেমন লাগে সারছে। ওই যাইরাম, দেখো দেখা যায় কি শ্রী প্রতাপচন্দ্র রায় লেন, হাইলাকান্দি। এই এটা তো পার্ক, ও তো অনেক খুশি লাগে পার্কে আইছি। দেখো আইয়াও তাই আগে উঠছে দোলনার মধ্যে। আমার তো খুব খুশি লাগে, আমি আগে ভিডিও করলাম সব সাইড, সুন্দর পার্ক দেখতে খুব মজা লাগে না, খুব সুন্দর করে বাচ্চারা এদিকে ঝুলন চলে, আমিও চড়মু। আমার আর সহ্য হয়েছে না, আমিও উঠে গেছি এবার দোলনাত, খুব খুশি লাগে। আমি ভাবছি না আমার একজন পার্ক লিয়ে আইব,
বেশি করিস না, এসে এসে বন্ধ কর।
খুব মজার জায়গা।
হ্যালো, আমরা আজকে পার্কে এসেছি।
দেখো আমার কিনারে আমার মা বইছে, দেখো আমার মায়ের লইয়া আমি একটু দোলনা চড়লাম।
শুনে কি আবার তোমার হবে না আমাদের।
যায়নি দাঁড়া, ওখান করতাম।
দোলনাটা সরিয়ে যে এখন একটু ঘুরাঘুরি করিলাই, চারিদিকটাকে হাওয়া আর মজা লাগে দেখতে। তাইলে বাচ্চারা দোলনা,
আমরা একটু ঘোরাঘুরি করিয়া এখানে বইলাম, কি গরম লাগে, শরীরটা পুরো গামি গেছে।
বাচ্চারা দোলনাত গিয়ে উঠেছিলাম।
দেখতে খুব সুন্দর লাগে, পুরো রাত্রে হয়ে গেছে, সন্ধ্যার আগে হয়ে গেছে রাত্রে। তারপরে গেলাম আর একটা দোলনাত, এবার নবমে চড়ে, চড়ার পর ঈশা।
লাম
আমিও একটু সরিলাই, আমার তো খুব ভালো লাগে এটা চড়তে,
আর ওই ওগুলো হটাইছি আমি। কি হল কি হল?
খুব মজা। খেয়ে খেয়ে ভালো হয় এরকম দোলনা চড়তে, আমার খুব ভালো লাগে। তো গাইজ আমি তো ভাবছি না আমার যেন পার্ক নিয়ে আইব, এত সুন্দর জায়গা, আমার তো খুব খুশি লাগে। দোলনা চড়িয়ে তারপর আই গেল বৃষ্টি, বৃষ্টির মধ্যে করে যাইতাম না।
কীরকম বৃষ্টি দেয়। বাড়ির মানুষ সব সরা শেষ, আর ঘুরানি যাইতে না বৃষ্টির মধ্যে। গাছের নিচে আইয়া বইছি। দেখো গাছ নিয়ে এটা কমেন্ট করিও। পুরো original গাছের মতো খুব সুন্দর করে বানাইছে।
Ninety eighty nine eighty eighty twenty.
পুরা গাছটা দেখে আমি দেখাই, খুব সুন্দর করে বানাইছে। এদিকে একটা মন্দির দেখা যায়, মন্দির
এটা কিতা মন্দির? এটা কিতা মন্দির?
বৃষ্টি দেয়, বৃষ্টির মধ্যে গরু যাইতাম, তা প্যাক হয়েছে। তো গাইস বৃষ্টি বৃষ্টি শেষ হয়ে গেছে, এবার ঘরে যাইরাম গিয়া। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবা। বাই।